আমরা সাইদানা জাকারিয়া আলাইহালামের জীবনী সম্পর্কে সঙ্গীন সাইদানা জাকারিয়া আলহিসাম তিনি ছিলেন বনি ইসরায়েলের একজন নবী যিনি ফিলিস্তিনের বাইতুল মাক্তাসে বসবাস করতেন তিনি ইয়াহিয়া আলহিমের পিতা ছিলেন এবং মারিয়াম আলহিয়া সালামের খালু ছিলেন এবং পেশাগত দিক থেকে তিনি ছিলেন কাঠমিস্ত্রি আল্লাহ রাসুসলাম সুনানি ইবনু মাজার একটা বর্ণনায় তিনি বলেন যে কান কানা জাকারিয়া নাজ অর্থাৎ আল্লাহ নবী সৈদানা জাকারিয়া আলিহিস্লাম তিনি ছিলেন পেশায় নাজ্জার অর্থাৎ দাওতিকাতের পাশাপাশি নবতের পাশাপাশি তিনি কাঠের কাজ করতেন বা কাঠ মিস্ত্রির কাজ করতেন সৈদানা জাকারিয়া আলিহিসাম তিনি সৈয়দনা মারিয়াম আলাইহাসাল্লামের তত্ত্বাবধায়ক ছিলেন অর্থাৎ তাকে তিনি লালন পালন করতেন এই ঘটনাটা ঘটেছিল এভাবে মারিয়াম আলাইহ ইসালামের পিতার নাম ছিল ইমরান যিনি বনি ইসরায়েলের অনেক বড় একজন ইমাম ছিলেন বা পাদ্রী ছিলেন আর তার স্ত্রী এর নাম ছিল হান্না হান্না বিনতে আর তাদের পরিবারেই এসেছে মহীয়সী নারী মারিয়াম আলহাম হান্না বিনতে ফাকুস যখন গর্ভবতী তখন তিনি মানত করেছিলেন যে হ্যাঁ আল্লাহ আমার গর্ভে যে সন্তান জন্মাবে আমি তাকে বাইতুল মাকদাসের জন্য ডেডিকেট করি কিন্তু তিনি যখন বেবি ডেলিভারি করলেন তখন তিনি দেখতে পেলেন যে তিনি কন্যা সন্তান জন্ম দিয়েছেন এই ঘটনাটি আল্লাহ তাল্লাহ সুরাত আলী ইমরান খুব চমৎকারভাবে বলেছেন যে ইদ কলাত ইমরাত ইমরান রব্বি ইন্নি নাজার তু লাকা মাফি বতনি মহাপ্রান ফতাকব্বাল মিল্লি অর্থাৎ হান্না বলেছিল হে আল্লাহ আমার পেটে তুমি যে সন্তান দিয়েছো এটাকে আমি বাইতুল মকদ্দাসের জন্য মুক্ত করে দিলাম দিয়ে দিলাম সে বাইতুল মকদ্দাসের খাদেম হল ইন্না কান্ত সামিউল আলিম আল্লাহ তুমি সব শোনো তুমি সব জানো ফালাম্মা ওয়াদা যখন তিনি ডেলিভারি করলেন দেবিটা কলাত রব্বি ইন্নি ওয়াদা আতুহা উনসা তিনি বললেন হে আল্লাহ আমি তো কন্যা সন্তান প্রসব করেছি কন্যা সন্তান দিয়ে আমি কিভাবে তাকে বাইতুল মুকদ্দাসের খাদেম বানাবো আল্লাহ তালা তখন বললেন যে বল্লাহ হো বিমা বীমা যে সে কি ডেলিভারি করেছে এটা আল্লাহ তালা খুব ভালো করেই জানে বলাই স্যার দেখা অর্থাৎ হে হান্না তুমি বিচলিত হয়েও না তুমি এমন মেয়ে জন্ম দিয়েছ অনেক ছেলেরাও তার মতো হতে পারবে না আর হান্না বললো আমি এই কন্যা সন্তানের নাম রেখে দিলাম মারিয়া ওয়াঈনি ওর বিখা শান রাজিম আমি তাকে এবং তার যে অনাগত ভবিষ্যৎ প্রজন্ম আসবে তাদেরকে আমি শয়তানের দুষ্টু খোঁচা থেকে আল্লাহর কাছে পানাহে রাখলাম রব্বুহা বে কবুরন হাসান আল্লাহ তালা মারিয়ামকে কবুল করে নিলেন ও হাসানা আর মারিয়ামের মা মারিয়ামকে লালন পালন করতে লাগলো ওয়াকাফালাহা কফা জাকারিয়া আর মারিয়ামকে দেখভালের দায়িত্ব নিল জাকারিয়া তাহলে সুরাত আলী ইমরানের এই যে কয়েকটি আয়াত আমরা তেলাওয়াত করলাম তার একেবারে শেষের দিকে আমরা যে তথ্যটি পেলাম সেটা হচ্ছে মারিয়াম মারিয়ামা আলহাকে দেখভালের বা তত্ত্বাবধানের কিংবা লালন পালনের প্রকৃত দায়িত্বটি পালন করেছেন বেসিকলি তার খালু জাকারিয়া আলাই ইসালাম কিভাবে তিনি দায়িত্বটি পেলেন আমরা জানি যে মারিয়ামা আলিহাসালামের পিতার নাম ছিল ইমরান এবং তাদের ফ্যামিলির নামে আল্লাহতাল করেন একটা সুরা ডেডিকেট করেছেন সুরাত আলী ইমরান নামে সো মারিয়াম যখন জন্মগ্রহণ করলো এবং তাকে যখন বাইতুল মতাদেশের জন্য ডেডিকেট করা হলো তখন কে তার দেখভাল করবে কে তার দায়িত্ব নেবে এ নিয়ে লোকদের মাঝে ঝগড়া হতে শুরু করলো সবাই বললো যে আমি দায়িত্ব পালন করব কারণ মারিয়াম আমাদের ইমামের মেয়ে আমাদের সবচেয়ে বড় সম্মানিত পাদ্রী ইমরানের কন্যা সো তাকে আমরা তার দায়িত্ব নিতে চাই তো সবাই যখন দায়িত্ব নিতে চাইলো তখন তাদের মধ্যে কোড়া করা হলো অর্থাৎ লটারি করা হলো এবং লটারিতে সাইদানা আল্লাহ নবী জাকারিয়া আলহিসের নাম এসেছিল এই কথাটি আল্লাহ তালা আলী ইমরানে খুব স্পষ্টভাবে বলেছেন যে ইদ ইউলাম তারা তাদের কলম ছুড়ে মেরেছিল যে কে মারিয়ামের দেখাশোনা করবে ওমা হে হেনবি আপনি তাদের সামনে উপস্থিত ছিলেন না যখন তারা এটা নিয়ে ডিসপিউট করছিল ঝগড়া করছিল অর্থাৎ তখন সব পাদ্রীরা বা সব ইমামরা তারা তাদের নিজেদের কাছে নিজেদের ব্যক্তিগত কলম দিয়ে তারা তাওরাত লিখে রাখতো সবাই যখন ডিসপিউট শুরু করলো মতন একটু শুরু করলো যে আমরা নিতে চাই মারিয়ামের দায়িত্ব জাকরি আলিয়া সাল্লাম বললেন না আমি নিতে চাই আমি তার খালো অন্যান্যরা বললো যে না আমরা নিতে চাই তখন তারা এই থিওরিতে ঐক্যমত্য হলো যে আমাদের প্রত্যেকের যে ব্যক্তিগত কলম আছে আমরা কলমগুলো ছুঁড়ে মারব একসাথে তার মধ্যে থেকে একটি কলম তোলা হবে যার কলমটি তোলা হবে সেই মারিয়ামের তত্ত্বাবধানের দায়িত্ব নেবে এবং দেখা গেল যে আল্লাহ বিসাইদেনা জাকারিয়া আলহি কলমটি সেখানে লটারিতে উঠে আসলো ফলে তিনি দায়িত্ব পেলেন কোনো কোনো মোফা নেকরাম এটা বলেছে আবার তফসির ইবনে ক্যাসিরে এসেছে যে তারা মনস্থির করলো যে প্রত্যেকের কলম যে কলম দিয়ে তারা তাওরাত লিখে রাখে প্রত্যেকের কলমকে জর্ডান নদীতে নিক্ষেপ করা হবে যে কলমগুলো জর্ডান নদীর স্রোতে ভেসে যাবে তারা এই এই মহান দায়িত্ব পাবে না বরং যার কলমটি স্রোতের বিপরীতে জর্ডান রিভারের মধ্যে ভেসে থাকবে তাকেই মারিয়াম আলাইহালামের দায়িত্ব দেওয়া হবে এবং সেক্ষেত্রেও কিন্তু দেখা গেল যে সাইদানা জাকারিয়া আলিহিসের কলমটি স্রোতের বিপরীতে জর্ডান নদীর উপর ঠায় দাঁড়িয়েছিল এবং বাকি কলমগুলো কিন্তু স্রোতের পানিতে বা স্রোতের পানে এগুলো ভেসে গিয়েছিল এবং এর মাধ্যমেও সাইদানা জাকারিয়া আলহি সালামের নামটি উঠে এসেছিল ফলে নবী জাকারিয়া আলহি সালাম তিনি সাইয়দাতা মারিয়াম আলিহাসাল্লামের তত্ত্বাবধান বা তাকে রেয়ার করা তাকে লালন পালন করার দায়িত্বটি তিনি পেয়েছিলেন সাইদাস মারিয়াম আলহিস্লাম তিনি বাইতুল মকদ্দাস ঝাড়ু দিতেন পরিষ্কার পরিচ্ছন্ন করতেন দেখভাল করতেন এবং সবসময় আল্লাহর এবাদতে তিনি মশগুল থাকতেন এবং তাকে দেখাশোনা করার জন্য জাকারিয়া আলাইহাল্লাম প্রায় বাইতুল মাকদাসে আসতেন মারিয়াম আলাইসাল্লামের খোঁজখবর নিতেন দেখভাল করতেন একদিন তিনি মারিয়ামের কাছে এসে দেখলেন যে অমৌসুমি কিছু ফল অর্থাৎ শীতকালে এসে দেখলেন যে গ্রীষ্মকালীন ফল প্রচণ্ড শীত তখন বাইতুল মকাদ্দাসে তিনি এসে দেখলেন যে গ্রীষ্মকালে যে ফলগুলো প্যালেস্টাইনে পাওয়া যায় এই ফলগুলো মারিয়ামের কাছে তিনি দেখে তো অবাক হলেন এবং এই কথাটি আল্লাহ তালা খুব চমৎকারভাবে সুরা আলে ইমরান উল্লেখ করেছেন আল্লাহ তালা বলছেন যতবারই ঝাকারিয়া আলাইহিসাল্লাম মেহরাবে ওখানে যেতেন মারিয়ামকে দেখার জন্য তিনি যে দেখতেন যে মারিয়ামের কাছে এক ডালি ফল কলা ইয়া মারিয়াম আন্না আলা কি হাদা তিনি প্রশ্ন করলেন যে মারিয়াম এই ফল তুমি কোথেকে পেলে এটা তো সামারের ফল সামার সিজনের ফল এই প্রচণ্ড উইন্টার সিজনে এই ফল তোমার এখানে কে দিয়ে গেল তুমি থেকে জোগাড় করলে কলা থু আমিন আইনদিল্লা মারিয়াম আলহাম বললেন যে খালু এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে সুবাহান আল্লাহ ইন্নাল্লাহ ইয়ারসুক মাইয়া শাহ উবে গৈরে হিসাব আর আল্লাহ তালা যাকে চান তাকে বেগৈরে হিসাব কোনো হিসাব ছাড়া তাকে রিজিক দিয়ে থাকেন তো জাকারিয়া ইসালাম এই দৃশ্যটি দেখে তিনি খুব অবাক হয়েছেন এবং ইন্টারেস্টিংলি জাকারিয়া আলহিসাম কিন্তু নিঃসন্তান ছিলেন তিনি বয়বৃদ্ধ ছিলেন ওনার ঔরসে কোনো সন্তান আসে তো ওনার যখন কোনো সন্তান নেই ঠিক ওই মুহূর্তে উনি যখন দেখতে পেতেন যে মারিয়ামের কাছে অমৌসুমি কিছু ফল এই মৌসুমে তো এই ফল পাওয়ার কথা না এই দৃশ্য দেখে ওনার ভগ্ন হৃদয়ে আবার আশার সঞ্চার হলো তিনি ভাবলেন যে যে আল্লাহ তালা মারিয়ামকে শীতকালে গ্রীষ্মকালীন মৌসুমী ফল খাওয়াতে পারে সে আল্লাহ তালা তো চাইলে আমাকেও এই পুরো বয়সে আমার এই বার্ধক্যের সময় আমাকে তো আল্লাহ তালা সন্তান দিতে পারেন বেসিক্যালি মারিয়াম আল্লাহ ইসলামের সেই ফলের ডালি দেখে তিনি তার মনের কোনায় আশার সঞ্চার হলো। তিনি ইন্সপায়ার্ড হলেন মোটিভেটেড হলেন তিনি আল্লাহ তাল্লাহার প্রতি আরও ভরসা বাড়ালেন তিনি মনে মনে ভাবলেন যে আমার আল্লাহ তালার কাছে আমি চাইব এবং চাইলে তিনি আমাকে সন্তান দিতে পারেন মারিয়াম আলাইহ ইসলামের এই দৃশ্য দেখে ইন্সপায়ার্ড হয়ে আল্লাহ তালার কাছে দোয়া করলেন তিনি বললেন রব্বি হ্যাপিলি মিল্লা দুমকাল দুরিয়া থা তৈকিবা অর্থাৎ আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমার জন্য পবিত্র সন্তান দান করুন খুব কায়মানো বাক্যে একনিষ্ঠভাবে সিনসিয়ারলি তিনি দোয়াটা করলেন সুর আমিয়াতে এসেছে তিনি দোয়া করেছেন রব্বি আমাকে নিঃসন্তান বানিয়ে রাখবেন না আপনি আমাকে একা বানিয়ে রাখবেন না আপনি আমাকে উত্তম উত্তরাধিকারী দান করুন এবং সুযাত মারিয়ামে এসেছে যে ইজ নায়দা তিনি চুপি সারে চুপি চুপি আল্লাহর কাছে কেটে কেটে দোয়া করলেন দোয়ার ভাষাটা কেমন ছিল আমরা যদি একটু দেখি যে কি প্রাঞ্জল কি লালিত্যপূর্ণ শব্দ দিয়ে তিনি দোয়া করেছেন তিনি বলেছেন খলা রব্বি ইন্নি ওয়াহন আলা আজমু মিন্নি অর্থাৎ হে আল্লাহ আমার দেহের হাড়গুলো অস্থিগুলো দুর্বল হয়ে গিয়েছে ওয়াহান আল্লাহ আজমু মিন্নি আমার হার দুর্বল হয়ে গিয়েছে বস্তা আলো সুসাইবা আমার চুলের শুভ্রতা প্রকাশ পেয়েছে মানে সাদা চুল হয়ে গিয়েছে সাদা আমার দেহের শক্তি নেই বার্ধক্যের ভারে আমি নূজ্য প্রায় ওয়ালামা কিন্তু হ্যাঁ আমার রব তোমার কাছে চেয়ে আমি তো কখনো হতবাগা হইনি আমি যখনই চেয়েছি তুমি দিয়েছ অঢেল মাওয়ালি আমি ওরাই আমার পরে আমার জাতীয় স্বজন আছে তারা আমার এই দাওতি কাজের এই পরম্পরা তারা বজায় রাখতে পারবে না আমি ভাই পাচ্ছি আশঙ্কা করছি তাদের ব্যাপারে আমার ভাতিজা আমার ভাগিনা আমার অন্যান্য আত্মীয়দের ব্যাপারে আত্মীয় আর আমার স্ত্রী হচ্ছে বন্ধা সন্তান জন্মদানে সে অক্ষম অক্ষমি মিল্লা হে আল্লাহ আপনি আপনার বিশেষ করম এবং ফজলা আপনার পক্ষ থেকে আমার জন্য একজন ওয়ালি গার্ডিয়ান বা সন্তান নির্ধারণ করুন এবং আল্লাহ বিহামদি আল্লাহ তালা সেদানা জাকারিয়া আলহি ইসালামের এই কায় মনোবাক্যে করা দোয়াকে তিনি কবুল করে ফেললেন উনি অত্যন্ত বার্ধক্যের ভারে নজ্জ ছিলেন বয়স বয়স্ক ছিলেন ওনার স্ত্রী ছিল বন্ধা কিন্তু আল্লাহ তালা বললেন ফাস্তা জাবনা আমি তার দোয়া কবুল করলাম তার ডাকে সাড়া দিলাম ওয়া ওয়াহাবনা আল্লাহ ইয়াহিয়া আর তাকে আমি একটা সন্তান দিলাম যার নাম হচ্ছে ইয়াহিয়া ও আসলাহনা আল্লাহ উজাউজা আর তার স্ত্রীকে আমি সন্তান দানে সক্ষম বানাবো সুবাহান এবং এই সুসংবাদটা এই টাইডিংসটা এসেছিল তখন যখন তিনি বাইতুল মাকনাসের মেহরাবে দাঁড়িয়ে সালাত আদায় করছেন আল্লাহ তালা বলছেন মেহরাবে যখন তিনি নামাজ আদায় করছেন হঠাৎ ফেরেস্তাদের এক দল এসে বলল যে টাইডিংস ইউ তোমার জন্য সুসংবাদ আল্লাহ তালা আপনাকে ইয়াহিয়া সুসংবাদ দিচ্ছেন ইয়াহিয়া নামে একজন সন্তান আল্লাহ তালা আপনাকে দিবেন তিনি তো অবাক হয়ে গেলেন তিনি বললেন কলা রব্বি আন্না এখন লি গোলাম আল্লাহ আমার সন্তান হবে কীভাবে ও কায় না থিমর আমার স্ত্রী তো বন্ধা এটা পরীক্ষিত এটা প্রমাণিত হয়েছে যে সে সন্তান জন্ম দিতে পারবে আর ওখত বালাউ তো মিনাল কী বারে আইতে গিয়া আর আমি তো বার্ধক্যের একেবারে শেষ মাথায় পৌঁছে গিয়েছি কলা কেদা আল্লাহ বললেন এভাবেই ইটস ভেরি ইজি ফর মি কলা রব্বু কে হুয়া আলাইয়া হাইন আল্লাহ বললেন যেটা আমার জন্য খুবই সিম্পল এটা খুবই সহজ একটা ব্যাপার আমার কাছে অখত হলাক্তকে ওয়ালাম তাকু সাইয়া জাকারিয়া আমি তো তোমাকে সৃষ্টি করেছি যখন তুমি কিছুই ছিল না অস্তিত্বহীনতা থেকে তোমাকে আমি অস্তিত্বে যে আল্লাহ আনতে পারলাম সে আল্লাহ তুমি বৃদ্ধ হতে পারো তোমার স্ত্রী বন্ধা হতে পারে তাদেরকে তোমাদেরকে কি আমি সন্তান দিবো না বা দিতে পারবো না অবশ্যই দিতে পারবো আল্লাহ পক্ষে পকেটে সহজ তালা রব্বি যা আলী আয়া জাকার আয়সাল্লাম বলেন আল্লাহ তাহলে আপনি একটা সাইন দেন আমাদেরকে নিদর্শন দেন কিভাবে বুঝবো যে আমাদের সন্তান হবে লোকেরও বা কীভাবে বুঝবে আল্লাহ চুকাল্লিমান সালস আলাহ সালাহিয়াল সভিয় আল্লাহ বলেন তোমার নিদর্শন হচ্ছে সামনের তিন দিন তুমি আর কথা বলতে পারবে না তোমার কথা বলার শক্তি আমি কেড়ে নিলাম তুমি চুপ থাকতে তিন দিন ইশারা ইঙ্গিতে কাজ করতে হবে এবং সেটাই হলো তিনি তারপরের তিন দিন কথা বললেন না বা ইসরায়েলের যারাই এসেছে তাদেরকে তিনি আকারের ইঙ্গিতে আল্লাহ তাজবিতে হালিল করতে বললেন আল্লাহ আমি ঠিক এভাবেই আল্লাহ তাআলা সাইদানা জাকারিয়া আলহিহ ইসলামের মনোবাঞ্ছনা তিনি পূরণ করেছেন তার হৃদয়টাকে আল্লাহ তালা সিক্ত করেছেন তার দোয়াকে আল্লাহ তালা কবুল করেছেন এবং সেটা ঘটেছে কীভাবে ওই যে মারিয়াম আলাহি তিনি ফল খেতে দেখেছেন যে ফল ওই টাইমে পাওয়া যায় না তিনি মোটিভেটেড হলেন যে মারিয়ামকে আল্লাহ যদি এটা করতে পারে আমি আপনার কাছে চাইলে আল্লাহ আমাকে কেন দিলেন আল্লাহ তালা তাকে সন্তান দান করলেন তার নাম হচ্ছে ইয়াহিয়া এবং ইহিয়া আলহ ইসলামের ব্যাপারে আমরা পরবর্তী শুন কর্লা সেদিনা জাকারিয়া আলহ ইসলামের দাওয়াতের ব্যাপারে যদি আমাদের কথা বলতে হয় তাহলে কোরআনের দিকে তাকলে আমরা দেখি যে ওনার দাওয়াতের ব্যাপারে স্পেসিফিকলি আল্লাহ তালার কোনো কথা কোরআনে তিনি বলেননি তবে আমরা জানি যে পৃথিবীর সব নবীরা তাহিদের দাওয়াত দিয়েছেন একত্ববাদের দাওয়াত ওয়াননেস অফ গাড পৃথিবীতে স্রষ্টা যে একজন এটার দাওয়াত দিয়েছেন সব নবীরা রিসালাতের দাওয়াত দিয়েছেন যারা বাণীবাহক বা বার্তবাহক হয়ে পৃথিবীতে এসেছেন তারা নিজেদের কেরাসুল বলে প্রমাণ দিয়েছেন এবং সবশেষে পৃথিবীর প্রত্যেক নবীরা দ্য লাইফ আফটার ড্যাস মৃত্যুর পরে যে আমাদের হেয়ার আফটার আমাদের আখিরাত দ্য ডে অফ জাজমেন্ট দ্য ডে অফ অ্যাকাউন্টেবিলিটি এই আখিরাতের কনসেপ্ট কিন্তু পৃথিবীর প্রত্যেক নবীরা তার বা তাদের ওম্মদের সাথে শেয়ার করেছে সো এ থেকে আমরা এটা বলতেই পারি যে সাইদানা জাকারিয়া আলহিহসাল্লাম এর ব্যত্যই করেননি বিপরীত করেন তিনিও তার অম্মুরদেরকে তাওহিদের দাওয়াত দিয়েছেন বিশালাতের দাওয়াত দিয়েছেন এবং আখিরাতের দাওয়াত দিয়েছেন এবং আমরা জানি যে বনি ইসরায়েলের লোকদের যে স্বভাব ছিল তার নবীদের বিরোধিতা করতো তাদের অনেকে তাদের নবীদেরকে হত্যা দাওয়াত কেউ কেউ গ্রহণ করেছিল কিন্তু বেশিরভাগ লোক তার বিরোধিতা করে শেষ পর্যন্ত ইসলামকে মিথ্যা প্রতিপন্ন করেছে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাকে হত্যার ষড়যন্ত্র করে সেটা বাস্তবায়ন করেছে এবং সৈদানা জাকারিয়া আলহ ইসলামের মৃত্যু হয়েছে তার কম লোকদের হাতে তার উমতের হাতে অর্থাৎ মানে ইসরায়েলের যারা জালেম যারা অত্যাচারী তাদের হাতে কিভাবে সায়দানা জাকারিয়া আলহি ইসলামের মৃত্যু হলো এক্ষেত্রে কোরআনে বা হাদিসে কিছু পাওয়া যায় না তবে জিউস ট্রেডিশন ক্রিশ্চিয়ান ট্রেডিশনে কিছু বর্ণনা পাওয়া যায় যেটি মুফাসিরগণ তাদের তাফসিরে এনেছে একটি বর্ণনা এরকম পাওয়া যায় যে মারিয়াম আলহি ইসালাম যখন ইসলাসামকে জন্ম দিলেন পিতা ছাড়া ঈসা আল পৃথিবীতে আসলেন তখন ইহুদিরা ষড়যন্ত্র করলো এবং তারা এ অপবাদ রটাতে শুরু করলো যে মারিয়ামের সাথে তার খালু জাকারি আলহিসামের অবৈধ সম্পর্ক ছিল ছিলেনবিল্লা বলে একই ইয়াদুবিল্লা তারা প্রতিষ্ঠা করতে চাইলে সমাজে যে তিনি যেহেতু দেখভালের দায়িত্ব নিয়েছেন তার সাথে এমন সম্পর্ক হয়েছে ফলে মারিয়াম গর্ভবতী হয়েছে এবং এই ইস্যুটাকে তারা সোসাইটির মধ্যে রেস করে তারা সাইদানা জাকারি আলি ইসাল্লামকে বন্দি করলেন তাকে হত্যা করলেন তার মৃত্যুর ব্যাপারে এই একটা বর্ণনা পাওয়া যায় আরেকটা বর্ণনা পাওয়া যায় যে সাইদানা জাকারি আলাইসালামের সন্তান ইয়াহিয়া আলহিসামকেও কিন্তু শিরোচ্ছেদ করে হত্যা করা হয়েছে যেটা আমরা নেক্সট এপিসোডে শুনবো ইনশাআ এবং সেটা করেছিল তৎকালীন বাচ্চা আরবিতে যাকে বলা হয় হিরুদোস ইংরেজিতে বলা হয় কিং হেরুদ অ্যান্টিপাস সে ইয়াহি ইসলামকে হত্যা করেছিল এবং তারপরে ইয়াহিয়া আলাইসালামের পিতা জাকারিয়া আলহ ইসলামকেও তার অনুসারীরা বা সাঙ্গাঙ্গরা হত্যা করেছিল দ্বিতীয় বর্ণনা মতো এসেছে যে জাকারি আল্লাহ সাল্লাম যখন শুনলেন যে তার কলেজের টুকরা সন্তান ইয়াহিয়া আলাইসালামকে শিরোচ্ছেদ করা হয়েছে তখন তিনি বাঁচার জন্য লুকালেন বা পালালেন একটি গাছ তাকে বললো যে আপনি আমার ভেতরে আশ্রয় নেন গাছ দুই ভাগ হয়ে গেল জাকেরি আলাইসাল্লাম সেটার ভেতরে প্রবেশ করলেন শয়তান এসে জাকের আলা যে জামার কিছু অংশ ধরে রাখলেন পরবর্তীতে লোকজন তাকে খুঁজতে খুঁজতে যখন আসলো তারা দেখল যে একটা জামা দেখা যায় একটা গাছের ভেতর থেকে এবং শয়তান মানুষের আকৃতিতে এসে বললো যে এর ভেতরে জাকাহিয়া আছে এবং বানি ইসরাইলের এই প্রাষণ্ডরা এই জালেমরা করার দিয়ে আল্লাহ রে পাইগাম্বার সাইদানা জাকারিয়া আলহিহিসাল্লামকে হত্যা করে তো এই বর্ণনাগুলো জিউস এবং ক্রিশ্চান ট্রেডিশনে এসেছে কোরআন এবং সুননাতে এই ব্যাপারে আসলে কিছু বলা হয়নি কিন্তু কোরআনে বলা হয়েছে যে বনি ইসরায়েলের একটা স্বভাব ছিল তারা ইয়াকুলুন আল আবি বি হাক তারা তাদের নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে তো আমরা এই ঐতিহাসিক বর্ণনা থেকে এই ঘটনাটাকে সত্যি হিসেবে ধরেই নিতে পারি যে হয়তো সাইদানা জাকারিয়া আলহি সালামের দুটি পদ্ধতির কোনো একটি পদ্ধতিতে তাকে নিহত করা হয়েছে বা হত্যা করা হয়েছে সম্মানিত শুধু এ পর্যায়ে আমরা বরাবরের মতো সেদিন জাকারিয়া আলহ ইসলামের জীবন থেকে আমরা কিছু লাইফ লেসেন্স আমরা বের করবার চেষ্টা করব প্রথম যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে দি পাওয়ার অফ দোয়া দোয়ার যে ক্ষমতা বা পাওয়া সেটা তো আমরা এই ঘটনা থেকে দেখলাম যে কিভাবে বার্ধক্যের একেবারে শেষ সীমানায় তিনি পৌঁছে গিয়েছেন যার নিজের ভাষ্য তার শরীরে কোনো জোর নেই শক্তি নেই যার চুল হয়ে গেছে শুভ সাদা যার স্ত্রী হচ্ছে বন্ধা যিনি সন্তান জন্মদানে অক্ষম এমন একজন বয়বৃদ্ধ কেউ কিন্তু আল্লাহ তালা সন্তান দিয়েছেন এবং সেটা ছিল একনিষ্ঠ দোয়ার প্রসঙ্গ আমি আমার বিভিন্ন আলোচনাতে প্রায়ই বলি যে দোয়া ইজ লাইক এ মিজাইল আমরা মিজাইল হামলা করলে মিজাইল যেমনি লক্ষ্যবস্তু যে ভেদ করে দোয়ার মতো দোয়া করলেও কিন্তু আপনার দোয়া আল্লাহর আরো সাজিয়ে পৌঁছে জন্য আমরা যেন দোয়া করার সময় আমাদের হৃদয় নিংড়ানু মনের সবটুকুন আবেগ উচ্ছ্বাস ভালোবাসাকে উজাড় করে যেন আমরা দোয়া করি যেমনটা আমরা দেখেছি তিনি দোয়া করেছেন যে রব্বি হাবলি দুর্বিয়াতন্তিবাহ রব্বিলার নিফার হে আল্লাহ আপনি আমাকে নিক্কা সন্তান দেন আল্লাহ আপনি আমাকে একা বানিয়ে রাখবেন আল্লাহ আপনি আমাকে নিঃসন্তান বানাবেন তার একনিষ্ঠ দোয়ার কারণে কিন্তু আল্লাহ তালা এই বার্ধক্যে তাদেরকে সন্তান দান করেছে তো আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার কাছে দোয়া করি এটা হচ্ছে আমাদের প্রথম শিক্ষা দুই নম্বর যে শিক্ষাটা আমরা পেলাম সেটা হচ্ছে আল্লাহ তালার কাছে যখন আমরা দোয়া করব তখন আমরা আমাদের নিজেদেরকে যত ছোট করে যত খাটো করে যত তুচ্ছ করে আল্লাহ তালার কাছে পেশ করতে পারি তত ভালো ঠিক ততই দোয়া কবুল হওয়ার পসিবিলিটি আরও হাই হবে আরো বেশি নিজের সকল দুর্বলতাকে আল্লাহ সামনে প্রকাশ করা নিজেকে ছোট করা আমরা যে দেখি যে সাইদিন জাকিআলাম এটাই বলেছেন যে আল্লাহ আমার হারের ভেতরে অস্থি নেই মজ্জা নেই আমার চুল হয়ে গিয়েছে সাদা আমার স্ত্রী হয়ে হয়েছে বন্ধা আল্লাহ আমাদের তো কোনো ক্ষমতা নেই আমাদের সন্তান হওয়ার কোনো পসিবিলিটি নেই স্বাভাবিক পদ্ধতিতে কেবলমাত্র তুমি যদি বিশেষ রহমতে বিশেষ কর্ম এবং ফজলে আমাদের সন্তান দাও তবেই আমরা সন্তান হতে পারি নিজেকে দোয়াতে ছোট করতে হয় এবং হাদিসে এসেছে যে দোয়াতে কাঁদতে হয় নিজেকে ছোট করতে হয় এবং অনুতপ্ত বাংলা চোখের পানি শুরু আল্লাহর কাছে খুব প্রিয় আমরা যদি রাসুল্লাহ সাল্লি সালামের জীবনের দিকে তাকাই সেক্ষেত্রেও দেখব তিনি দোয়াতে নিজেকে ছোট করতেন তিনি বলতেন মা ইন্নি আব্দুক হেয়াল্লা আমি আপনার গোলাম অব্ন আব্দিক গোলামের ঘরের গোলাম মানে আমার পিতা আবদুল্লাহ তিনিও আপনার গোলাম আমিও গোলাম আমার বাবা গোলাম অব্ন আমাতিক আমার মা আমিনা তিনিও আপনার গোলাম মানে আমরা সবাই আপনার দাস সবাই আপনার গোলাম না সুয়াতি বিয়াদি হেয়াল্লা আমার মাথার চুলের ঝুঁকি আপনার হাতের মুঠোরে আপনি যেদিকে টানবেন সেদিকে যেতে আমি বাধ্য আদিয়া খাদা আপনি যে ফায়সালাই করবেন যে ডিসিশনে আমার ব্যাপারে নেবেন আমার তু শব্দটুকু করার কোনো সুযোগ নেই কিছু বলার নেই আপনি যেই ফায়সালাই করবেন সেটাই আমার জন্য ইনসাফ তো এভাবে নবীরা দোয়াতে নিজেদেরকে বিলিয়ে দিতে নিজেদেরকে ছোট করে তুচ্ছ করে নিজেদের দুর্বলতাকে রবের সামনে প্রকাশ করে তারা দোয়া আর সে দোয়া আল্লাহ তালা কবুল করে দিতেন তা আমরা যেন দোয়ার ক্ষেত্রে নিজেদেরকে ছোট করে আল্লাহ তালার কাছে গায় মনে পেশ করি এই শিক্ষাটা আমরা পেলাম তিন নম্বরে আমরা যেটা শিক্ষা পেলাম যে নাথিং ইজ ইম্পসিবল টু অল আল্লাহর কাছে অসম্ভব বলতে কিছু নেই। তিনি সব করতে পারেন। তিনি সব করতে পারে। তিনি পাহাড় দরিয়া করতে পারে। তিনি দরিয়াকে কে পাহাড় করতে পারে। তিনি শূন্য মরুভূমিতে তিনি ঝর্ণা বহাতে পারে। তিনি তরঙ্গ বিক্ষুব্ধ সাগরকে ধুধু মরু প্রান্ত বানাতে পারে। কোন পায়া কোন

তারা হতাশ আমরা সে সমস্ত দম্পতি ভাই বোনদেরকে বলবো যে আপনার হতাশ হবে না আপনারা ইসলামের জীবনের দিকে খেয়াল করেন যে দেখবেন যে তাদের এই বার্ধক্যের সময় যে আল্লাহ আপনাকে আপনাকে চাইতে হবে আপনি চান আল্লাহর কাছে যাওয়ার মতো চাইলে আল্লাহ তালা শুনবেন তো যে সমস্ত দম্পতির সন্তান হয় না তাদের জন্য আমাদের পরামর্শ হচ্ছে যে আপনারা চেষ্টা করুন আপনারা দোয়া অব্যাহত রাখুন আপনারা প্রপার ট্রিটমেন্ট নিন আল্লাহ তালা চাইলে তাদের মনের আশা পূরণ করতে পারে সর্বশেষ যে শিক্ষাটি আমরা সেদানা জাকারি আলহ ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে যে আল্লাহ তালার কাছে যে আমরা সন্তান চাই আমরা দম্পতিরা যে সন্তান চাই মা বাবা সন্তান চাওয়া বেবি নেওয়া এটার উদ্দেশ্য কি হবে এটাও কিন্তু আমরা সেদানা জাকারি আলহ ইসলামের জীবনে থেকে পেয়েছি কারণ উনি আল্লাহকে বলেছেন যে আল্লাহ ইন্নি খিফতুল ইন্নি খিফতুল মাওয়ালি আমি ওয়ারাই অর্থাৎ হে আল্লাহ তুমি আমাকে বনি ইসরা নবী বানিয়েছে আমি তোমার কথা মানুষকে পৌঁছে আমি পানি পানিবাহকের কাজ করি আমি দাওয়াত ইসলামের কাজ করি কিন্তু আমার পরে এই দাওয়াতকে কন্টিনিউ করবে জারি রাখবে এমন কাউকে আমার বংশের মধ্যে আমি দেখতে পাচ্ছি না আল্লাহ তুমি এমন এক সন্তান দাও যে সন্তান যে আমার এই দাওয়াতের